বারো অক্টোবর রোববার। প্রথম আলো তাদের ফার্স্ট পেজে খবর করেছে, পনেরো কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, আত্মগোপনে একজন, সেনা সদরের সংবাদ সম্মেলন। ঘরে ফিরে গাজাবাসী দেখছেন চারিদিকে শুধুই ধ্বংসস্তূপ। বন্দর ব্যবহারে খরচ বাড়ছে, প্রভাব পড়বে পণ্যের দামে। জুলাই সনদ স্বাক্ষর দুই দিন পেছালো। যুগান্তর তাদের তৃতীয় পাতায় খবর করেছে, বিলুপ্তির পথে অনেক প্রজাতি, হাওর অঞ্চলেই এখন মাছের আকাল, লেবু চাষে সমৃদ্ধ কোহিনূর। ইত্তেফাক তাদের ফার্স্ট পেজে খবর করেছে, জুলাই সনদে স্বাক্ষরের জন্য সব দল নাম দিয়েছে, বুধবারের পরিবর্তে স্বাক্ষর অনুষ্ঠান হবে শুক্রবার। সনদে গণভোটের সময় ও পিআর নিয়ে সুপারিশ নাও থাকতে পারে। ইনকিলাব তাদের ফার্স্ট পেজে খবর করেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন ঠেকানোর নতুন কৌশল, টার্গেট এবার সেনাবাহিনী। সেনাবাহিনীকে উস্কানি দিয়ে প্রচারণার নেপথ্যে ভারতের ইন্ধন থাকতে পারে, ডক্টর নুরুল আমিন ব্যাপারী। গণতন্ত্র পুনরুদ্ধারে সাবেক সেনাপ্রধান নুরুদ্দিন খান ও জেনারেল ওয়াকারুজ্জামান নজির স্থাপন করেছেন। উপদেষ্টাদের নয়, জাতি হিসেবে আমাদের সেফ এক্সিট প্রয়োজন, মানবাধিকার কমিশন অধ্যাদেশ পরামর্শ সভায় ডক্টর আসিফ নজরুল। কালের কণ্ঠ তাদের পঞ্চম পাতায় খবর ছেপেছে, কর ফাঁকি ঠেকাতে হচ্ছে এক প্ল্যাটফর্ম, ডেটা সমন্বয়, স্বচ্ছতা বৃদ্ধি, কর ফাঁকি রোধ ও দুর্নীতি দমনই মূল লক্ষ্য। মানবজমিন তাদের স্পোর্টস পেজে খবর ছেপেছে, এনসিএল টি টোয়েন্টি টির ফাইনাল আজ, আইসিসিকে জীবনের গল্প শোনাতে গিয়ে কাঁদলেন মারুফা। দৈনিক আমাদের সময় তাদের আন্তর্জাতিক পেজে খবর করেছে, ট্রাম্পে আস্থা কেন হামাসের, ফ্রান্সে রাজনৈতিক অস্থিরতা, চার দিনের ব্যবধানে লেকর্নুই প্রধানমন্ত্রী, হাজারো সরকারি কর্মী ছাঁটাই, ট্রাম্পের সরকার শাটডাউন, চীনকে শতভাগ শুল্কের হুমকি ট্রাম্পের। ডেইলি অবজারভার তাদের ফার্স্ট পেজে খবর করেছে, Fifteen army officers with warrants in custody, army C A stakeholders to meet on tariff hike today, set example of rule of law in Nepal, Net one holds C E C to polling officials. The New York Times তাদের ফার্স্ট পেজে খবর করেছে, A test now for Israel, can it repair its tie to American? Israel and Palestinians wait hostage prisoner swap with relief and elation. The Washington Post তাদের ফার্স্ট পেজে খবর করেছে, The pain from the government shutdown is about to hit the public. এই ছিল আজকে এই পত্রিকার শিরোনাম।